মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট, গাজীপুরের এক মন মুগ্ধকর ঠিকানা। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়ায় অবস্থিত এক দারুণ জায়গায়, মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট। এই সুন্দর রেস্টুরেন্টটি কাপাসিয়া উপজেলার আড়াল ইউনিয়নে অবস্থিত। ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে কাপাসিয়া তরগাঁও মোড়ে। সেখান থেকে সিএনজি বা অটোতে মাত্র ত্রিশ মিনিটের পথ, প্রায় দশ কিলোমিটার দূরেই আপনার গন্তব্য। রেস্টুরেন্টের প্রবেশপথেই আপনার চোখে পড়বে বড় করে লেখা মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট। এর কাঠের সিঁড়িতে রাতের বেলা যে আলোকসজ্জা করা হয় তা এতটাই মনোমুগ্ধকর যে চোখ ফেরানো দায়। প্রাণবন্ত পরিবেশ ও সুস্বাদু খাবারের সমাহার। ভিতরে পা রাখতেই আপনি অনুভব করবেন এক প্রাণবন্ত পরিবেশ। ডান পাশে দেখতে পাবেন শেফদের হাতে তৈরি হচ্ছে গরম গরম নান রুটি, পাশেই প্রস্তুত হচ্ছে লোভনীয় গ্রিল আইটেম, আর ওয়েটাররা একের পর এক খাবার পরিবেশন করছেন অতিথিদের জন্য। বিশেষ করে ঈদ বা ছুটির দিনগুলোতে এখানে পেইড সার্ভিস চালু থাকে। প্রথমে কাউন্টারে টাকা পরিশোধ করে একটি রসিদ নিতে হবে এবং সেই অনুযায়ী ওয়েটার আপনার টেবিলে খাবার পরিবেশন করবেন। বিনোদন ও আরামের বিশেষ ব্যবস্থা। মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টের প্রধান আকর্ষণ হল এর বিশাল দোলনা, যা ছোট বড় সবার জন্য এক দারুণ বিনোদনের উৎস। পাশেই রয়েছে একটি জুস কর্নার এবং ছবি তোলার জন্য চমৎকার একটি স্পট। ঈদের সময় এখানে বাইক পার্কিংয়েরও সুবিধা আছে, প্রতি ঘণ্টার জন্য পঞ্চাশ টাকা চার্জ প্রযোজ্য। আপনি আপনার পরিবার বা বন্ধুদের সাথে নিয়ে এখানে কাটাতে পারবেন কিছু আরামদায়ক ও আনন্দঘন মুহূর্ত। একবার ঘুরে আসুন আর নিজেই উপভোগ করুন মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টের অসাধারণ অভিজ্ঞতা।